আল্লাহ নবী বলেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়ুরফাআল ইলমু ওয়া ইয়াসবুতাল জাহলু। নবীজি বলেন, কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, ধর্মীয় বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। ওয়াসবুতাল জাহলু, মূর্খতা সমাজের মধ্যে ছড়িয়ে পড়বে, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। তাহলে কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা সমাজের মধ্যে ছড়ায়া পড়বে। আর কি নবীজি বলেন, ওয়াজহার জিনা, জিনা ব্যাপক আকার রূপ ধারণ করবে। ওয়ায়ুশরাবাল খামরু, মদ পান করা হবে। ওয়াকিল্লার রিজাল, পুরুষের সংখ্যা কমবে। ওয়াতাকসুরান নিসা, নারীর সংখ্যা বাড়বে। নবীজি বলেন, কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা, এলেম উঠে যাবে, মূর্খতা ছড়িয়ে পড়বে। এখন আপনারা যারা আজকে সকাল থেকে একটু পড়াশোনা কইরা রাত্রে মাগরিবের নামাজে গিয়ে ইমাম সাহেবের ভুল ধরেন, আপনাদেরকে দেখলে আমি আশ্চর্য হই না। কিন্তু আমি কি হই না? আশ্চর্য হই না। কেন হই না জানেন? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা প্রমাণিত হয় আপনাদের মতো লোকদেরকে দেখে। সকাল থেকে একটু পড়াশোনা শুরু করছে, আজকে সকাল থেকে উনি খুব পড়তেছে, আজকে অমুক অমুক রে ফলো করে, আজকে সকাল থেকে পড়ার পর মাগরিবের নামাজ আইছে কোনো মতে, আইসা কয়, হুজুর কি নামাজ পড়ান এতদিন, সব তো ভুল। বেচারা 20 বছর ইমামতি করে এখন আসছে, উনি শাইখুল হাদিস এক মাদ্রাসার 20 বছর ইমাম, আপনাদের মসজিদে আবার খতিব, বুখারী পড়ায় 20 বছর। ওনারা আইসা বলতেছে আপনার নামাজ তো সব ভুল। আজকে সকাল থেকে উনি পড়াশোনা শুরু করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের আলামতিরা মূর্খতা ছড়ায়া পড়বে, এলেম উঠিয়ে নেওয়া হবে। এলেম কিভাবে উঠাবে এটা আবার আরেক হাদিসে নবীজি বলছেন, সহিহ বুখারীর 100 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিদ্যা একবারে এইভাবে ছিনিয়ে নেবেন না। তাহলে কিভাবে? ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা, আলেমদেরকে আল্লাহ উঠায় নেওয়ার মাধ্যমে এলেম আল্লাহ উঠায় নেবেন। কাদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে? তাহলে আলেমরা দুনিয়া থেকে চলে যাওয়া মানে বিদ্যা তাদের সাথে চলে যাওয়া। আলেম একের পর এক বিদায় নেওয়ার আজকে সকাল থেকে নতুন করে কেউ পড়াশোনা কইরা বলে কি কইছে হেরা, এরা কিছু বুঝে না, আমি দিন বুঝি। অথচ বুখারী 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 দ্বারা একদম সারাক্ষণ বুখারী কয়া মুখে ফেনা তোলে। ওই বুখারীর 100 নম্বর হাদিসে নবী বলেন, আল্লাহ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে এলেম উঠায় নেবেন। বুখারী এই হাদিসটা বান্না খুঁজে, হ্যাঁ 100, আজকে দেখেন 100, বুখারীর 100 বলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে এলেম উঠায় নিবে। তো আপনি কিভাবে এখনো দাবি করেন যে আমি অনেক বড় পণ্ডিত? হাফিজি হুজুর উঠে যাওয়া মানে এলেমের একটা সাগর চলে যাওয়া, শাইখুল হাদিস সাহেব চলে যাওয়া মানে এলেম একটা বিশাল বড় সমুদ্র চলে যাওয়া, মুফতি আমিনী, কাজী মুতাসিম বিল্লাহ, আল্লামা সিরাজুল ইসলাম রহমতুল্লাহ আলাই, ওনাদের মতো বড় বড় ব্যক্তিত্বরা চলে যাওয়া মানে বিদ্যার এক একটা সমুদ্র চলে যাওয়া। দলিল বুখারী শরীফের 100 নম্বর হাদিস।
এরপরেও যদি আপনি দাবি করেন না আমি মনে হয় বেশি জানি, এটা তো ভুল হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এলেম আল্লাহ উঠায় নিবে আলেমদেরকে উঠায় নেওয়ার মাধ্যমে। তাহলে আমরা জানলাম কেয়ামতের আলামতের মধ্যে এটাও একটা, এলেম উঠে যাবে। বলেন তো এলেম কি আল্লাহ ছিনায় নিবে না আলেমদের মাধ্যমে, আলেম উঠায় নেওয়ার মাধ্যমে এলেম উঠাবে? মাশাআল্লাহ। এরপরে কি? ওয়াজহার জিনা, জিনা দুনিয়ার মধ্যে ব্যাপক রূপ ধারণ করবে। পরকীয়া নামক একটা বেদি হবে। মোবাইল নামক ভয়ঙ্কর যন্ত্রের মাধ্যমে স্ত্রী আরেক পুরুষের সাথে, স্বামী আরেক নারীর সাথে পরকীয়া প্রেম মানে অবৈধ প্রেমে লিপ্ত হবে। ঠিকের আওয়াজটা দুই চার জনে কইছে, অন্যরা কয় না মানে কি আমি কিছু বুঝে নিমু? জিনা ব্যাপক রূপ ধারণ করবে, জিনা ঘরে ঘরে জিনা হবে। সহিহ বুখারী 6612, 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মুহালা। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। নবীজি বলেন ফাজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম ওই নারীর সাথে কথা বলা হারাম, মোবাইলেও কথা বলা হারাম। যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম সরাসরি তার সাথে কথা বলা, আপনারা বলেন সরাসরি তার সাথে কথা বলা অপ্রয়োজনীয় কথা, কোনো নারীর সাথে দেখা দেওয়া হারাম, ওই নারীর সাথে অপ্রয়োজনীয় সরাসরি কথা বলা, আচ্ছা ফোনেও কথা বলা। রসুল বলেন ফাজিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়াজিনাল ইয়াদি আলবাত, হাতের জিনা হলো স্পর্শ করা। ফোনে কথা বইলা শুয়ে শুয়ে চিন্তা করে হারে না জানি নারীটা দেখতে কেমন। নবীজি বলেন ওয়াল কলবু তামান্না ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, অন্তর নারীর কাকে নিয়ে কল্পনা করা, এটা হলো অন্তরের জিনা। এটা কিসের জিনা? অন্তরের। যুবক ভাইয়েরা পড়াশোনা করে, মা বাবা কোনো খোঁজ নেয় না, দরজাটা লাগায়া ঘরের ভিতরে যে কি করে মা বাবা একটুও খোঁজ নেয় না। আল্লাহ আমাদের সকলকে এই জিনা নামক মহামারী, এই বেদি থেকে পুরো সমাজকে আল্লাহ হেফাজত করেন। সহিহ বুখারী 2475 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনাকারী ব্যভিচারকারী ব্যক্তি যখন ব্যভিচার করে তখন তার ঈমান থাকে না। কি থাকে না? এই দেখেন, ব্যভিচারকারী যখন ব্যভিচার করে ঈমান উপরে ঘুরতে থাকে, ঈমান ঘুরতে থাকে। এখন যদি মারা যায়, ঈমান ঘুরতে থাকে উপরে। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, চোর যখন চুরি করে ঈমান সাথে থাকে না, উপরে ঘুরে। ওয়ালা ইয়ানতাহিবু ছিনতাইকারী যখন ছিনতাই করে ঈমান থাকে না, ঈমান ঘুরতে থাকে। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, মদ পানকারী মদ পান যখন করে তখন তার ঈমান থাকে না, ঈমান ঘুরতে থাকে। একবার চিন্তা করেন, ব্যভিচার অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, মদ পান করা অবস্থায় যদি মরণ হয়ে যায়, ছিনতাইকারী অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, চুরি করা অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায়, নবীজি বলেন চোর চুরি করে না ইমানদার অবস্থায়, ছিনতাইকারী ছিনতাই করে না ইমানদার অবস্থায়, ব্যভিচারকারী ব্যভিচার করে না ইমানদার অবস্থায়, তাহলে ইমান ঘুরতে থাকে। আল্লাহ না করেন, আল্লাহ না করেন, যদি ওই ভয়ঙ্কর অবস্থায় মৃত্যু এসে যায়, আল্লাহ জিনা নামক বেদি থেকে সমাজকে হেফাজত করেন। মোবাইল চালানো কমায়া দেন, ঘরে ঘরে স্বামী স্ত্রী দুইজনে মিলে একটা চালান। এত মোবাইল লাগে কেন? হ্যাঁ, এত মোবাইলের প্রয়োজন হয় কেন? মোবাইল কম চালান ঘরে ঘরে। এক সাহাবা নবীজির কাছে আসছে, এক ব্যক্তি নবীজির কাছে আসছে। ইমাম হাইসামি রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে মাজমাউ জায়েদ, 1 নম্বর খণ্ড 134 নম্বর পৃষ্ঠা। একটা মজার হাদিস, মন দিয়ে শোনেন। এক ব্যক্তি নবীজির কাছে আসছে, আসার পর দেখেন সাহাবাদের সামনে নবীজির কি কথা কয়। এই জামানা যদি কোনো হুজুর এই কথা কয়, আপনারা মনে হয় মারা শুরু করবেন। কি কয় দেখেন, এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ ইজান লি ফিজ জিনা, হুজুর আমার জিনার অনুমতি দেন। কিসের অনুমতি দেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। তো সাহাবায়ে কেরাম তো রাগ হয়ে গেছে। জাজারু, সাহাবায়ে কেরাম এই থামো, জাজারু মানে এই থামো, এই কি কও, মাহ মাহ, এই মাহ মাহ মানে থামো, কি কও এগুলা। আমাদের নবীজি কেমন দেখেন, নবীজি কয় উদনুহু, তাকে আমার কাছে আসতে দাও। সুবহানাল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে অন্তরের এত বড় ডাক্তার দুনিয়াতে আর কেউ হবে? বাহ্যিক ডাক্তারও হবে না, আভ্যন্তরীণ ডাক্তারও হবে না। নবীজিকে আসতে দাও কাছে। ফাদানা, রাখেন রাখেন, সমস্যা নেই। ফাদানাহু মিনহু করিবা, আল্লাহ নবীর কাছে আসলেন। নবীজির কাছে আসার পর আল্লাহ নবী বললেন, আতুহিব্বুহু লিউম্মিকা, তুমি যেই কাজের অনুমতি আমার কাছে চাইলা, তোমার মায়ের সাথে যদি এই কাজটা কেউ করে তুমি পছন্দ করবা কিনা? ওই ব্যক্তি জবাব দেয়, লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমার মায়ের সাথে কেউ জিনা করবে, অপকর্ম করবে, আমি কশিন কালো এটা পছন্দ করব না। নবীজি বলেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম, তাহলে মানুষ তো এটা পছন্দ করে না, তাদের মায়ের সাথে তুমি জিনা করো। ওই ব্যক্তি কয় ঠিকই তো। এবার নবী বললেন, আতুহিব্বুহু লিইবনাতিক, তোমার মেয়ের সাথে কেউ অপকর্ম করবে এটা তোমার পছন্দ কিনা? লা ইয়া রাসূলুল্লাহ জাআলানি আল্লাহু ফিদাকা, ইয়া রাসূলুল্লাহ আমার মেয়ের সাথে কেউ অপকর্ম করবে এটা আমার কখনো পছন্দ না। নবীজি বলেন, ফান্নাসু লা লিবানাতিহিম, মানুষ তাদের কন্যাদের সাথে অন্য কোনো পুরুষ ব্যভিচার করবে, কোনো বাবা এটা পছন্দ করে না। চিন্তা করে ঠিকই তো। এরপর নবী বললেন, আতুহিব্বুহু লিউখতিকা, তোমার বোনের জন্য এটা পছন্দ করবা কিনা? সাহাবা জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আমার বোনের সাথে কেউ অপকর্ম করবে আমি ভাই হিসাবে কশিনকালে এটা পছন্দ করব না। আল্লাহ নবী কয়, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআখওয়াতিহিম, কোন ভাই তাদের বোনের সাথে অন্য কোন পুরুষ অবিচার করবে, ব্যভিচার করবে, অন্যায় কর্মে লিপ্ত হবে, এটা কোনো ভাই কখনো পছন্দ করবে না। আর তুহিব্বুহু লিআম্মাতিক, তোমার ফুফুর সাথে এটা কেউ করে তুমি পছন্দ করবা কিনা? কয় না হুজুর, পছন্দ করি না। আল্লাহ নবী কয়, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, মানুষ তাদের ফুফুর সাথে কেউ এই অপকর্ম করে এটা পছন্দ করবে না। আর তুহিব্বুহু লিখালাতিক, তোমার খালার সাথে কেউ অপকর্ম করে তুমি পছন্দ করবা কিনা? ওই ব্যক্তি জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, না, এটা কশিনকালেও পছন্দ করব না। আল্লাহ নবী বলেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, মানুষ তাদের খালার সাথে এই অপকর্ম কেউ করবে এটা পছন্দ করবে না। এবার আল্লাহ নবী কি করলেন দেখেন, নবীজি এইভাবে মাথায় হাত রাখলেন, এভাবে শরীরে হাত রাইখা বললেন, আল্লাহ আল্লাহ তার গুনাহগুলো আপনি মাফ করে দেন, ওয়া তাহির কলবা, তার অন্তরটা আপনি পবিত্র বানায়া দেন, ওয়া হাসিন ফরজা, মাবুদ তার লজ্জাস্থানকে আপনি হেফাজত করেন, আমি নবী দোয়া করে দিলাম। সাহাবারা বলেন, ফাজালা দালিকাল ফাতা লাম ইয়াকুন ইয়ালতাফিত ইলা শাইইন, এই দোয়া করার পর থেকে ওই যুবক অন্য কোনো নারীর দিকে তাকানো দূরের কথা, এইভাবে কোনো জিনিসের দিকে আর কখনো তাকাইতেন না। নারী তো দূরে, এমনি কারো দিকে তাকাবে এরকমও করতেন না, সবসময় নিচের দিকে। ভাই কি শিখতে পারলাম? তাহলে যেই জিনিসের দিকে তাকাইলে আমাদের ভিতরে জিনা নামক ভয়ঙ্কর ব্যাধি এটার সম্ভাবনা হবে, এই সমস্ত জিনিসের দিকে না তাকানো। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।